রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকের এজোন শাখায় চাবি বিভ্রাট। ব্যাংকের আধিকারিকের কাছে চাবি থাকায় সপ্তাহের শুরুতেই বেশ কয়েক ঘন্টা এই শাখার ব্যাংকের গ্রাহকদের পরিষেবা বন্ধ থাকলো। তীব্র গরমে নাজেহাল হলেন গ্রাহকরা। জানা গেছে, প্রশিক্ষণের জন্য বাইরে আছেন ব্যাংকের আধিকারিক, তাই দীর্ঘক্ষণ পর সিটি সেন্টার থেকে চাবি নিয়ে এসে খোলা হয় ব্যাংক। কিন্তু প্রশ্ন, এই শাখার চাবি যার কাছে, তিনি চাবি নিজের কাছে নিয়ে রাখলেন কিভাবে? সোমবার নির্ধারিত সময়ে গ্রাহকরা স্টিল টাউনশিপের এজোন ব্রাঞ্চে এসে ভিড় করেন, কিন্তু ব্যাংক নির্ধারিত সময় পরেও না খোলার কারণে উৎসুক গ্রাহকরা জানতে পারেন যে ব্যাংকের চাবি পাওয়া যাচ্ছে না। দীর্ঘক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকেন ব্যাংকের কর্মীরা, কিন্তু চাবি গেল কোথায়? সূত্র মারফত জানা যায়, ব্যাংকের যে আধিকারিকের কাছে এই চাবি, তিনি প্রশিক্ষণে গিয়েছেন। ব্যাংকের গ্রাহক সুদীপ ঘোষ জানান, সপ্তাহের প্রথম দিন ব্যাংকে এসেছিলাম, সকালে সমস্ত কাজ ছেড়ে খাওয়া দাওয়া না করেই, কিন্তু এসে দেখলাম চাবি বিভ্রাট। এগুলো চূড়ান্ত গাফিলতি। তীব্র গরমে আমাদেরকে বিরাট কষ্ট নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হলো দীর্ঘক্ষণ।
প্রায় 1 ঘন্টার উপর দাঁড়িয়ে আছি। আমাদের দাঁড়ানোটা কোনো ফ্যাক্টর না, আমরা তো ধরুন আসবো যাবো গাড়ি নিয়ে, কখনো কখনো ব্যাংকে ঢুকবো, কিন্তু দেখুন পিছনে সিনিয়র সিটিজেন মানুষরা দাঁড়িয়ে আছে। শনি রবিবার ব্যাংক বন্ধ ছিল, মানে একটা অরাজকতার ব্যাপার। ব্যাংকের অরিজিনাল চাবি নেই, ডুপ্লিকেট চাবি মিসিং হয়েছে। এত বড় একটা মানে সেন্সিটিভ জায়গা যেখানে সব 24 ঘন্টা পুলিশ পাহারা থাকে, সেখানে চাবি মিসিং একটা হাস্যকর ব্যাপার যাকে বলে। তো এটা মেনে নেওয়া যায় না। এরপর আবার ব্যাংক খুলবে, তারপর আবার স্টাফদের ওই দৌরাত্ম্য, 2 নম্বরের কাজ 3 নম্বরে যান, 3 নম্বরের কাজ 6 নম্বরে যান। টিফিন আওয়ার্স 1টা বাজছে, টিফিন হয়ে গেছে, 3টের সময় আসুন, 3টের সময় এসে বলে আজকের মতন ব্যাংক বন্ধ, কালকে আসুন। মানে সরকারি ব্যাংক, মানে এত অরাজকতা চিন্তা করা যায় না। তারপরে এটা তো মানেই যায় না যে চাবি হারিয়ে গেছে, মানে খুবই হাস্যকর ব্যাপার যাকে বলে।
ব্যাংকের আরও এক গ্রাহক অতীন্দ্রনাথ মিশ্র বলেন, আমি অনেকক্ষণ অপেক্ষা করে আছি। ব্যাংকের এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা উচিত ছিল। বহু মানুষ দূর থেকে এসেছেন, এই শাখায় প্রচুর গ্রাহক আছেন। দুদিন ব্যাংক বন্ধ ছিল, স্বাভাবিকভাবেই আজ সকাল থেকে ভিড় ছিল। বিষয়টি ব্যাংকের আরও গুরুত্ব দিয়ে ভাবা উচিত। যদিও ব্যাংকের এক আধিকারিক দেবাংশু মজুমদার বলেন, চাবি নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু সমস্যার সমাধান করা হয়েছে। আমরা অনেক রাত পর্যন্ত গ্রাহকদের পরিষেবা দিয়ে থাকি। আজকেও যে সমস্যা হয়েছে তার জন্য গ্রাহকদের যথাযথ পরিষেবা দেওয়া হবে। কিন্তু প্রশ্ন থেকে গেল যে এরকম গুরুত্বপূর্ণ একটি পরিষেবা প্রদানকারী ব্যাংকের শাখার চাবি কার কাছে ছিল? কেন তিনি অনুপস্থিত থাকবেন জেনেও চাবি অন্য কাউকে দিলেন না? তাহলে কি অন্য কোনো কারণ রয়েছে এই চাবি না দেওয়ার পিছনে? এ বিষয়ে ব্যাংকের পক্ষ থেকে নিরপেক্ষ তদন্ত করে সঠিক কারণ অনুসন্ধান করা হবে। তবে চাবি বিভ্রাটের জেরে গ্রাহকদের যে চূড়ান্ত নাকাল হতে হলো আজ, তা বলাই বাহুল্য। Bureau report, Newz Hunt.